জয় হিন্দ, জয় ভারত। ড্রাইভার একতা জিন্দাবাদ, A R D M M A জিন্দাবাদ, অলরাইজ ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। অলরাইজ ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি শাহিদুল মিয়া, বাড়ি ফুলবাড়ি, জেলা জলপাইগুড়ি, থানা এনজেপি। অলরাইজ ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের সেন্ট্রাল চেয়ারম্যান এবং সেন্ট্রাল প্রেসিডেন্ট মাননীয় ফয়সল খান দাদাভাই এবং মাননীয় ইরফান খান দাদাভাইকে আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, শুভ দুপুরের। আমি প্রথমেই একটা কথা বলি যে ভিডিওটা হয়তো লম্বা হবে, কাটে কেটে করব, কিন্তু সবাই শুনবেন। এবং আমাদের পশ্চিমবাংলার তেইশটি জেলার সকল অ্যাডমিন দাদাবাবু এবং সকল ড্রাইভার দাদাবাবুদেরকেও আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, শুভ দুপুরের। তো আমি এই টাইমে আসার জন্যে দুঃখিত, কেননা এটা বিজি টাইম, ইমার্জেন্সি টাইম। তো আমি অ্যাকচুয়ালি চাকুলিয়ায় আছি, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের চাকুলিয়ায়। তো আমার গাড়ি খালি হতে টাইম লাগবে, এর জন্য আমি একটু ভিডিওতে আসলাম। তো আমি আসলাম এই বিষয় যে আজকে বিগত কিছুদিন ধরে দেখা যাচ্ছে যে।